Andhra Pradesh এ তৃতীয় শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ করে খুন। উঁচু ক্লাসের দাদারাই মেয়েটির উপর পাশবিক অত্যাচার চালিয়েছে বলে অভিযোগ। অভিযুক্তরা নাবালক। অভিযোগ, প্রমাণ নষ্ট করতে গণধর্ষণের পর খুন করে মেয়েটির দেহ ফেলে দেয় জলের মধ্যে। পুলিশের কাছে ওই তিনজন বালক অপরাধ স্বীকার করেছে বলে জানা গিয়েছে। অমরাবতী থেকে তিনশো কিলোমিটার দূরে নান্দিয়ালের মুচুমির ঘটনা। রবিবার থেকে নিখোঁজ ছিল মেয়েটি। তার বাবা জানিয়েছেন, স্থানীয় পার্কে রবিবার খেলছিল মেয়েটি, কিন্তু বেলা গড়ালেও বাড়ি ফেরেনি। বিস্তর খোঁজাখুঁজি করে মেয়েকে পায়নি তিনি। তাই থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন এবং এরপর পুলিশও এলাকায় তল্লাশি চালায়। স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু খুঁজে পাওয়া যায়নি মেয়েটিকে। মেয়েটির খোঁজ পেতে এবার পুলিশি কুকুর নামানো হয়। তাতেই তিন বালকের কাছে গিয়ে পৌঁছায় পুলিশ। জানা গিয়েছে, আট বছর বয়সী মেয়েটি যে স্কুলে পড়তো, ওই তিন বালকই একই স্কুলের ছাত্র। বারো বছর বয়সী দুই বালক ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া, তেরো বছরের বালক সপ্তম শ্রেণীর পড়ুয়া। পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে অপরাধ স্বীকার করে তারা। ধর্ষণ এবং খুনের পর মেয়েটিকে এলাকার সেচ খালে ফেলে দেয় বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মেয়েটিকে পার্কে খেলতে দেখে ওই তিন বালক খেলায় যোগ দেয়। এরপর অন্য খেলার নাম করে মুচুমুড়ি বাঁধের কাছে নির্জন জায়গায় মেয়েটিকে সঙ্গে করে নিয়ে যায় তারা। সেখানে একে একে মেয়েটিকে গণধর্ষণ করে। মেয়েটি বাড়িতে বলে দিতে পারে ভেবে এরপর তাকে খুন করে ওই জলের মধ্যে ফেলে দেয় তিন বালক। এই মুহূর্তে সবথেকে বড় খবর, যে খবরের দিকে আমরা চোখ রেখেছি ইতিমধ্যে, Andhra Pradesh এর ঘটনা, তৃতীয় শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ করে খুন।